পাশের বাসার চাচি একটা চালতা দিয়ে গেছিল। আসলে এই চালতাটা দিয়ে চাচি আমার যে বিপদে ফেলাইছে, কারণ এই চালতা দিয়ে যে এখন কিছু বানাবো মনে করলেন আনুষঙ্গিক যে খরচ আছে সেটা তো চাচি দিয়ে যায় নাই। যাক, বুড়া মানুষ একটা চালতা দিয়ে গেছে, মনে করলাম এটা তো ফালাই দেওয়া যাবে না, নষ্ট করা যাবে না, তাই মনে করলাম এটা দিয়ে একটা আচার বানায় খাওয়াই যেতে পারে। তারপরে চাচির চালতাটা দেখছেন কি সুন্দর, চাচির মতোই সুন্দর, চাচিও যেরকম সুন্দর চাচির চালতাটাও এরকম সুন্দর। তারপরে এখানে মনে করলেন যে চালতাটা কাটতেছিলাম, চালতা কাটা একটু জটিলতার বিষয়, চালতা কিন্তু আলুর মতো না যে চুলায় সুন্দর করে কাটতে আচার বানাই ফেলাইলাম, ব্যাপারটা এরকম না। চালতা প্রথমে একটু চুলাইতে হয়, তারপরে এর ভেতরে যে লেয়ারগুলো আছে লেয়ারগুলো সুন্দর করে আলাদা করে তারপরে এখানে মনে করলেন সুন্দর করে পাতলা পাতলা করে টুকরা টুকরা করে নিতে হয়। আসলে চালতা কাটাটা একটু জটিলতার বিষয়, একটু সহজ না, একটু কঠিন আছে, কারণ এটা কিন্তু আবার পিছলা পিছলা জিনিস। যাক, এখানে আমার মনে করলেন চালতা সবটি কাটা শেষ। এখন এই চালতাগুলো ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে তারপরে এটা আচার বানাবো। এই যে চুলার মধ্যে পানি বসাই দিছি, পানির মধ্যে চালতাগুলা দিয়ে দিছি। চালতাগুলা দিয়ে এখানে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে চালতাটা ভালো করে সিদ্ধ করে নিব। যখন ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখন এটা মনে করলেন পানিগুলা সব ফালাই দিয়া আর এটা মনে করলেন ঠান্ডা করে নিব। তারপরে এখানে নিলাম একটা ফ্রাই প্যানে কয়েকটা শুকনা মরিচ, কারণ চালতার আচার বানানোর জন্য একটা মশলা বানাইতে হবে। তারপরে এখানে কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পাঁচফোড়ন। এই পাঁচফোড়ন আর এটা সুন্দর করে অল্প আগুন দিয়ে আস্তে আস্তে করে সুন্দর করে ভাইজা এটা ব্লেন্ড করে রাখবো। এটা কিন্তু আমি চালতার আচারে ব্যবহার করব। তারপরে এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম অনেকগুলা তেল, সরিষার তেল নিছি। তারপর সরিষার তেলের মধ্যে দিয়ে দিলাম হলো গিয়ে এক টেবিল চামচ হলো রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন দিছি। এটা যখন ভালো করে কষানি হয়ে যাবে তখন এখানে দিয়ে দিলাম চার পাঁচটা আস্ত শুকনা মরিচ, যেহেতু চালতার আচারটা মানে টক ঝাল মিষ্টি হবে তাই। তারপরে এখানে দিলাম এক টেবিল চামচ সরিষা বাটা। তারপরে এগুলো এখন ভালো করে যখন কষানি টষানি হয়ে যাবে তখন একে একটা সর্বনাশ করে বসছিলাম। সর্বনাশটা কি জানেন, এখানে ক্যামেরা অফ হয়ে গেছিলো বুঝিই নেই। এখানে আমি এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর হাফ টেবিল চামচ দিছিলাম হলুদের গুঁড়া। এই ভিডিও আর করতে পারিনি, যাই তা আপনাদের দেখাই দিলাম। মানুষ মাত্রই ভুল হয়, এসব আবার ভুল টুল মন থেকে মাফ করে দিলে হয়ে যায়। তারপরে ধরেন এই যে এখানে সবগুলো মশলা টশলা দিয়ে চালতাটা ভালো করে কষায় নিব। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এটা মনে করলেন টক জিনিস, আচার জিনিস, একটু লবণ তো দিতেই হবে, তো নর্মাল জিনিস। তারপরে এটা লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। যতখানি খাবেন ততখানি দিবেন। মনে করলেন আমার মনে হয়েছে একটা চালতার মধ্যে এত চিনি দেওয়ার দরকার নাই, মনে করলেন আমার যতটুকু প্রয়োজন অতটুকু দিছি, প্রায় দুই থেকে তিন বড় বড় চামচে দুই তিন চামচ দিছি, এতে আমার হয়ে গেছে। যাই হোক, তারপরে এখানে মনে করলেন যখন চিনিটা দিছি এটা কিন্তু পানি ছাড়ছে। তারপরে এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ বিট লবণ। তারপরে ওই যে করে রাখছিলাম পাঁচফোড়নের ফাঁকিটা, পাঁচফোড়নের ফাঁকিটা দিয়ে চালতার আচারটা ভালো করে নাড়াচাড়া দিয়ে সুন্দর করে রান্না করে নিব।
তারপরে এটা যখন পানিটা শুকায় যাবে, চিনির পানিটা শুকায় যাবে, সুন্দর একটা কালার আসবে, তখনই বুঝতে হবে চালতার আচারটা হয়ে গেছে। অবশ্যই চেক করে নিতে হবে চালতাগুলা সিদ্ধ হয়েছে কিনা। যাই হোক, চালতার আচারটা আমার রান্না করা শেষ। মনে করলেন চুলার পাত থেকে খাওয়া শুরু করছি। একটা চালতার অল্প একটু আচারই হয়েছে, নাহলে আপনাদের বাড়ি বাড়ি একটু একটু পাঠাইতাম। যাই হোক, এখন বাজারে প্রচুর চালতা পাওয়া যাইতেছে, চালতা কিনে আইসা আইনা এরকম করে আচার বানায় খাবেন। আর সবাই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।